নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব খেজুরের গুড় দিয়ে সিমাই। আর এই সিমাই রেসিপিটা একদম নতুন কায়দায় তৈরি করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের বেশ ভালো লাগবে। তো প্রথমেই দেখো আমি এক বাটি সিমাই নিয়েছি, এটাকে আমি ভেজে নেব। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো কিছুটা সিমাইটা ভাজার পরে এক চামচ ঘি দিয়ে দেবো। এখন ঘিটা দিয়েও সিমাইটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। তো দেখো সিমাইটা একটু লালচে করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। দুধটাকে তিন থেকে চার মিনিট ভালো করে জাল করে নিয়েছি। এখন দিয়ে দেবো দুটো তেজপাতা আর ভেজে রাখা সিমাই।
তো দেখো সিমাইটা দেওয়ার পরে পাঁচ মিনিট মতন জ্বালিয়ে নিয়েছি ভালো করে। এখন দিয়ে দেবো গুড়। তো দেখো বন্ধুরা, গুড়টা কত সুন্দর লাগছে দেখতে। তো এটাকে কিন্তু ঝোলা গুড় বলে, আর এই গুড়টা কিন্তু খেতে অসাধারণ। তো এবার এই গুড়টা দিয়ে দেবো। দেখো গুড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে কালারটা কি দারুণ হয়ে গেল। তো গুড়টা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিশমিশটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সামান্য একটু ঘি। তো বন্ধুরা দেখো আমার সিমাইটা রেডি হয়ে গেছে। আর সিমাইটা দিয়ে কিন্তু দারুণ একটা সেন্ট বেরিয়েছে, যেহেতু খেজুর গুড় দিয়ে তৈরি। তো এখন এটাকে আমি নামিয়ে নেব। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। তো দেখলে তো বন্ধুরা, একদম ঝটপট আমি রেসিপিটা তৈরি করে ফেললাম। তো এখন খেজুরের গুড়ের সিজন চলছে, তোমরাও রেসিপিটা সেমভাবে তৈরি করো। আশা করি রেসিপিটা তোমাদেরও বেশ ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো।